আসসালামু আলাইকুম। মির্জা আব্বাসের চাঞ্চল্যকর বক্তব্যে রাজনীতিতে ব্যাপক তোড়পাড় চলতেছে। মির্জা আব্বাস আজকে একটা বক্তব্য দিয়েছেন যেটা নিয়ে রাজনীতিতে ব্যাপক সমালোচনার ঝড় বইতেছে, ব্যাপক সমালোচিত হচ্ছেন আজকে। কারণ বিএনপি নেতারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বিতর্কিত বক্তব্য দিয়ে যাচ্ছেন, ব্যাপক সমালোচিত হচ্ছেন, কিন্তু তারপরে ওনারা এই বিতর্কিত এইসব বক্তব্য বন্ধ করতেছেন না, একের পর এক দিয়ে যাচ্ছেন। এই সিনিয়র নেতারাও দিচ্ছেন, তৃণমূলের নেতারাও দিচ্ছেন, সব পর্যায়ে দিচ্ছেন। বিএনপিতে মানে নিয়ন্ত্রণ করার মতো কেউ নেই, বিএনপিতে শৃঙ্খলা ফেরানোর মতো কেউ নেই। যে এইসব বক্তব্য বিতর্কিত এগুলি বন্ধ করা দরকার এবং হাস্যকর বক্তব্য এগুলি বন্ধ করা দরকার। কারণ একটা রাজনৈতিক দলের তাইলে মানুষের মাঝে ভ্যালু কমে যায়, মানুষ এইসব রাজনৈতিক দলের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। বিএনপি বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল, অনেক দায়িত্বশীল কথা বলবে নেতারা, বক্তব্য দিবে যেটা মানুষ বিশ্বাস করবে, যেটা নিয়ে মানুষ হাসাহাসি করবে না। মাঝে মধ্যে দুই একটা সমালোচিত হতে পারে, কিন্তু যদি একের পর এক বিতর্কিত সমালোচিত হবে যে বক্তব্যগুলি দিলে, যদি এইভাবে দিতে থাকে, তখন ওই দলটার জনপ্রিয়তা দ্রুত ধস নামতে থাকে। এই জন্য নেতাদেরকে বক্তব্য দেওয়ার সময় খুব সাবধানে, খুব মেপে কথা বলতে হয়, বক্তব্য দিতে হয়, জেনে বুঝে বক্তব্য দিতে হয়। ব্যাপাস কথা বললে দলের জনপ্রিয়তা ধস নামে। আর বর্তমান সময় তো এগুলি খুব সহজে মানুষের কাছে পৌঁছে যায়, কারণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুব সহজে সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে মানুষ সেকেন্ডের খবর পেয়ে যায়, এগুলি পৌঁছে যায় খুব সহজে। ধরুন যদি আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়া যেগুলি আছে, টিভি চ্যানেল, ওগুলি হলো সরকারের নিয়ন্ত্রণে থাকে অথবা রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণে থাকে অথবা ডিজিএফআই নিয়ন্ত্রণ করে ওগুলির খবর। ওগুলিতে আসতে দিল না কোনো খবর, কোনো সমস্যা নেই বর্তমানে। কারণ Facebook, Twitter, YouTube, Instagram, Telegram, X, অনেক যোগাযোগ মাধ্যম আছে যেগুলিতে খুব সহজে চলে আসে, একদম সাথে সাথে চলে আসে। এগুলি কোনো অবস্থায় লুকানো সম্ভব না এবং এগুলি নিয়ন্ত্রণও করা সম্ভব না কারণে। সরকারেরও এগুলির উপর নিয়ন্ত্রণ নেই, কোনো রাজনৈতিক দলেরও নিয়ন্ত্রণ নেই, ডিজিএফআই, এনএসআই কারোরই নিয়ন্ত্রণ নেই। এই জন্য বর্তমান সময়ে কথা বলতে খুব সাবধান, কারণ আপনি যেটা বলবেন সেটা কিন্তু গোপন করতে পারবেন না, আড়াল করতে পারবেন না। প্রত্যেকের হাতে হাতে মোবাইল আছে, একটা ডিভাইস আছে, সেটা দিয়ে রেকর্ড করে ফেলবে, আপনি অস্বীকার করতে পারবেন না। এই দেখেন শেখ হাসিনা ফেঁসে গেছে, একদম তথ্য প্রযুক্তির এই যুগে আড়াল করতে পারেনি, তার সকল কল রেকর্ড ডিলিট করে দিয়েছে, কিন্তু সেগুলি আবার পুনরুদ্ধার করা হয়েছে। এখন হলো এই আধুনিক যুগ, এখন ওই যুগ, এখন ভার্চুয়াল যুগ বলা হয়, এখানে সব কিছু থেকে যায়, এখান থেকে মুছে ফেলা সম্ভব না। এই জন্য খুবই সাবধানে কথাবার্তা বলা উচিত। আজকে যেটা বলছেন মির্জা আব্বাস, যেটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে সেটা হলো তারেক জিয়া নাকি গণতন্ত্র নিয়ে আসতেছেন বাংলাদেশে। তারেক জিয়া বাংলাদেশে আসার অর্থ হলো গণতন্ত্র আসা। তো তার মানে এটা না তারেক জিয়া ইংল্যান্ডের থেকে গণতন্ত্র নিয়ে আসতেছে। এটা কত বড় হাস্যকর কথা না? আমাদের দেশে শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, আমাদের দেশে এরশাদ স্বৈরাশাসক ছিল, শেখ মুজিব এক নায়কতন্ত্র কায়েম করছে, এক নায়কতান্ত্রিক ব্যবস্থা কায়েম করছে, সে এক নায়কতন্ত্র ছিল, একটা ব্যবস্থা চালু করছে এরা। কিন্তু তার মানে এটা না আমাদের দেশে গণতন্ত্র ছিল না। একানব্বইতে গণতন্ত্র ছিল না, পুরো গণতান্ত্রিক একটা নির্বাচন হয়েছে। ছিয়ানব্বই নির্বাচন মোটামুটি অনেক ভালো একটা নির্বাচন হয়েছে, দুই হাজার এক সালের নির্বাচন ভালো হয়েছে। আমাদের দেশে মাঝে মধ্যে গণতন্ত্রের সমস্যা হয়েছে, আবার ফিরে আসছে। যে তারেক জিয়াকে আজকে এত ক্রেডিট দেওয়া হয়, দুই হাজার এক সালে এই যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, এক এগারো সরকার বলা হয়, এটা জন্য তারেক জিয়া দেয়। আপনারা কি জানেন তারেক জিয়া মূল নায়ক এক এগারো সরকার আসা, তার কারণে এই এক এগারো সরকার বাংলাদেশে আসছে, তার বাড়াবাড়ির কারণে। এক থেকে ছয় সাল পর্যন্ত যে বাড়াবাড়ি করছে বাংলাদেশের রাজনীতিতে, এটা ইতিহাসের রেকর্ড। তার কারণে শেখ হাসিনা সতেরো বছর ক্ষমতায় ছিল। এই তারেক জিয়ার বাড়াবাড়ির কারণে আমাদের দেশের এই সতেরো বছর গণতান্ত্রিক অধিকার থেকে মানুষ বঞ্চিত হয়েছে। এত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, এত জোর জুলুম করা হয়েছে মানুষের উপর, আঠারো কোটি মানুষের উপর শেখ হাসিনা অত্যাচার করছে, চরম জুলুম করছে। এই জুলুমের শাসনের অবসান করছে সাধারণ জনগণ রাস্তায় নেমে আসার পর। আর এটা মহানায়ক হলো তারেক জিয়া, যার কারণে শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারছে। এক এগারো ঘটছে, এক এগারো না ঘটলে শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারতো না। শেখ হাসিনা ক্ষমতায় না আসলে সতেরো বছর এই যে দুঃশাসনে মাঝে আঠারো কোটি মানুষকে থাকতে হতো না। তারেক জিয়া এক এক সাল থেকে ছয় সাল পর্যন্ত না দলীয় কোনো পদে ছিল, না ক্ষমতার কোনো পদে ছিল, না কোনো এমপি হয়েছে, না মন্ত্রী হয়েছে। কিন্তু তারপরেও তাকে বলা হতো বাংলাদেশের এক নম্বর প্রধানমন্ত্রী। তখন বলা হতো বাংলাদেশে দুইজন প্রধানমন্ত্রী, একজন খালেদা জিয়া, একজন তারেক জিয়া। এত বাড়াবাড়ি করছে যার ফলে তারেক জিয়াকে এক এগারো সরকার বাধ্য হয়ে তাকে রিমান্ডে নিয়ে নিয়েছে, সেনা হেফাজতে নিয়েছে, তারপর তার কোমর এবং মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এটা সবাই জানে। এটা আমরা আশা করি না এভাবে একজন মানুষকে শারীরিকভাবে অত্যাচার করুক, কিন্তু এটা তার কর্মের ফল, তার জন্য নিয়েছে এবং তার কারণে এক এগারো ঘটছে। এটা বেগম খালেদা জিয়ার কারণে ঘটেনি। দলের সিনিয়র কোনো নেতাকে সে সম্মান করতো না, দলের সিনিয়র নেতারা সবাই ক্ষুব্ধ ছিল। এই এক এগারো ঘটবে তৎকালীন মহাসচিব মান্নান ভূঁইয়া উনি জানতেন, দলের সিনিয়র সকল নেতা জানতেন, কিন্তু তারপরে এটা আড়াল করে গেছেন।
নেতারা এই জন্য তারেক জিয়ার বাড়াবাড়ির কারণে, এই তারেক জিয়া সিনিয়র নেতাদের সাথে চরম অসৌজন্যমূলক ব্যবহার করতেন, তখন অসম্মানজনক ব্যবহার করছেন সবার সাথে, আব্দুল মান্নান ভূঁইয়ার সাথে, বদরুদ্দোজা চৌধুরীর সাথে, এই কর্নেল অলি আহমেদের সাথে, সাইফুর রহমানের সাথে, তখনকার যত সিনিয়র নেতা ছিলেন সবার সাথে। কিন্তু এই সকল সিনিয়র নেতা জিয়াউর রহমানের সাথে রাজনীতি করছেন এবং জিয়াউর রহমানের বয়সে অনেকে জিয়াউর রহমানের থেকে বয়সে বড়। তার এইসব বেয়াদবির কারণে, অসভ্যতার কারণে, অসৌজন্যমূলক আচরণের কারণে তখন এই নেতারাও সায় দিয়েছেন এক এগারো সরকার গঠন করার জন্য। তারপর এক এগারো সরকার বসছে, তারপর আমাদের দেশ থেকে গণতন্ত্র চলে গেছে। সেই তারেক জিয়া নাকি গণতন্ত্র নিয়ে দেশে আসবেন, এটা মানুষকে এখন খাওয়াতে চাচ্ছেন, মানুষ ভুলে যায়নি এই ইতিহাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।